আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং অনেক অনেক পড়াশোনা করছেন। সবার প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা। চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক। সকালবেলা উঠে আজকে কনস্টিটিউশন পড়তেছিলাম। তো কনস্টিটিউশন বইটা রাতে এখানেই ছিল, এই জন্য এখানেই পড়তে বসছি, আর ওই রুমে যাই নাই। তো পড়তে পড়তেই আন্টি চলে আসছে, আর এখানে বসে পড়ার কোনো উপায় নেই, এখন শব্দ হবে, আর কাছাকাছি আমি থাকলে আন্টি অনেক কথা বলে। তো এখান থেকে বই খাতা সব তল্পি তল্পা গুছিয়ে ওই পাশের রুমে চলে গেলাম। ওই পাশের রুমে যেয়ে আমি এখন পড়াশোনা শুরু করছি হচ্ছে ধারা দিয়ে। প্রতিদিন তিন চারটা আইনের ধারা পড়ি, শুধুমাত্র টাইটেলটা। তারপর আমি শুধুমাত্র টাইটেলটা পড়ার জন্য দুইটা বই নিয়েছিলাম, একটা হচ্ছে তামাদি আইন আর একটা হচ্ছে সাক্ষ্য আইন। আর এই দুইটা বইয়ের রাইটার হচ্ছে আব্দুর রহমান হাওলাদার। বইটার ভিতরে অনেক বেশি বিস্তারিত, তবে অকেজো না, পড়তে একটু বোর লাগে না। মোটামুটি একবার সুন্দরভাবে পড়তে পারলে পরের বার পড়তে খুবই ইজি মনে হয়, কারণ হচ্ছে প্রথমবার পড়লে তো টুকটাক স্টার মার্ক করা থাকে ভিতরে যে কোনগুলা পড়বো, তাহলে আর ওই যে অনেকগুলা দেয়া থাকে না, এগুলো আর পড়া লাগে না। তো প্রথমে আর কি শুধুমাত্র ধারাগুলাই পড়তেছিলাম, সরি টাইটেলটাই পড়তেছিলাম। গতকাল আমার খালাতো ভাইয়ের মিড টার্ম পরীক্ষা শেষ হয়ে গেছে, হাতে দুই তিন দিনের ছুটি আছে। ও মেসের ভিতরে একা, কারণ ওর রুমমেট চলে গেছে। তো আমি বললাম দুই তিন দিনের ছুটি আছে, আমার বাসায় চলে আয়। তো গতকাল না এসে আজকে আসছে। সকালবেলা আসার সময় ওর ওইটা প্ল্যানই ছিল নাকি যে আমি আলবারাকার নাস্তা অনেক পছন্দ করি, ও ওইটা নিয়ে আসবে। তো ও মেস থেকে সেই সকালবেলা রওনা দিছে, আর আসার সময় আমার জন্য আলবারাকার থেকেই মিক্সড সবজি, ছোলার ডাল আর তেল ছাড়া পরোটা এটা আনছে। এটা যে এত বেশি মজা, এত বেশি মজা কি বলবো। ঢাকার অনেক বড় বড় জায়গায় খাবার খেয়েছি, সকালের নাস্তাও খেয়েছি, কিন্তু এত ভীষণ মজার খাবার আমি আমার লাইফে কখনো খাইনি। এখন ভয়েস দিতে যেই মনে হচ্ছে যে আমি আবার খাই, এত সুন্দর টেস্টের। যারা আলবারাকার খাবার খেয়েছেন, বিশেষ করে সকালের নাস্তা, তারা তো জানেনই মাশাআল্লাহ মাশাআল্লাহ এটা এত বেশি ভালো। আল্লাহ যে এই সকালের নাস্তা বানাই তার তুমি নেক হায়াত দান করো। আমার সকালের নাস্তা শেষ করেই আমি চুলার পাড়ে চলে আসলাম, কারণ গ্যাস ইদানিং থাকছে না, তো তাড়াতাড়ি রান্না করতে হবে। মোটামুটি সাড়ে এগারোটা পর্যন্ত গ্যাস থাকে, তো সে তার ভিতরেই রান্না করতে হবে। আর আজকে আমার ভাই আছে, তো আমি যাই খাই, ওকে তো অন্য কিছু দিতে হবে, এই জন্যই আর কি তাড়াতাড়ি চলে আসা। তবুও বারবার বলতেছিল আজকে দুপুরবেলা বাইরে খাবো আপু, তুমি কিছু করো না। তারপরেও আমি চলে আসলাম। এখানে হচ্ছে মাছ ভাজা হচ্ছিল, আর পাশে আমি রেখে দিছিলাম হচ্ছে লাউ সিদ্ধ করতে, প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিছি যাতে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আমি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ম্যানেজ করার চেষ্টা করি, যদিও আমার মনে হয় যে আমি আরও দ্রুত করতে পারলে হয়তো বা ভালো হতো। একটু টেকনিক্যালি সব কিছু করার ট্রাই করি যাতে খুব ইজি হয় ব্যাপারগুলো। আর তাছাড়া গত রাতেই আমি মাংস ম্যারিনেট করে রেখে দিছিলাম যাতে সকালবেলা শুধুমাত্র পেঁয়াজের উপরে ম্যারিনেট করা মাংসটা দিয়ে আর মাংসের মশলা দিয়ে আমি খুব দ্রুত দ্রুত একটু কষায় প্রেশার কুকারে আবার দিয়ে সিটি দিয়ে দিতে পারি। মোটামুটি আমি চাই না রান্নায় আমার খুব বেশি টাইম লাগুক, এজন্য দেখা যায় যে মাছটা আমি ভিজাইতে দিয়ে দিই, রাতের বেলায় ম্যারিনেট করে সকালে রান্না করি। মাংসটাও সেমভাবে রাতে ম্যারিনেট করে সকালে রান্না করি। আমি কোনোভাবেই চাই না যে এই সকালবেলা উঠে আমার রান্নার ঝামেলার জন্য আমার অনেক বেশি সময় চলে যাক। আর এদিকে আন্টি আবার কাটাকাটি করতেছিল যে আগামীকালের জন্য আমার কি রান্না হবে সেটা সব গুছায় রাখতেছিল। মোটামুটি আজকে কি রান্না হবে সেটা গতকাল গুছায় দিয়ে যাই, যেহেতু আন্টিকে দিয়ে আপাতত রান্না করাচ্ছি না। তারপরে এই যে আমি লাউটা সিদ্ধ করে রাখছিলাম, মশলা কষায় সেই সিদ্ধ লাউ ওইটাতে দিয়ে দিলাম। এটা রান্না করতে খুব বেশি হলে পাঁচ থেকে সাত মিনিট আর সময় লাগবে। আর তারপরে এর ওপরে যদি আমি মাছটা দিয়ে দিই তাহলে খুব ইজিলি রান্না হয়ে যাবে। আর তাছাড়া যদি লাউ কড়াতে ফালায় এরকম কষায় কষায় রান্না করি, ও মাই গড, সেটা যে এত বেশিক্ষণ লাগে, আমি তো সেসব পদ্ধতি ছেড়ে দিয়েছি মনে হয় কুসমিনকালে। যাই হোক, এভাবে রান্না করলে খুব দ্রুত হয়ে যায়। আমি আসলে এইসব পদ্ধতিগুলো আবিষ্কার করেছি যাতে আমার সময় একদমই কম লাগে আর আমি পরে অনুশোচনায় অনুতপ্ত হয়ে না ভুগি। আপনারা আমার এই রান্না বাড়া এভাবে করাকে কীভাবে দেখছেন জানাবেন কমেন্টে। রান্না শেষ, তারপর শাওয়ার টাওয়ার নিয়ে একদম ফিক্স হয়ে টেবিলে চলে আসলাম যে এখন থেকে আমি একটানা পড়াশোনা করব। কিন্তু আমার তারপরে ক্ষুধা লেগে যায়, আর আমি ডিম আর হচ্ছে শসা পাশে নিয়ে রাখছি যে ওইটা খাবো আর পড়াশোনা করবো। ওইটাই খাচ্ছিলাম আর পড়তেছিলাম। এখানে আমি প্রপার্টি ল রিভিশন দিচ্ছিলাম। মোটামুটি গত সপ্তাহে আমার প্রপার্টি ল মানে সাত দিনের যেটা রাখছিলাম সেটার ভিতরে হচ্ছে প্রপার্টি ল ছিল, কনস্টিটিউশন ছিল। তো ওই দুটো শেষ হয়ে যাওয়ার কারণে ওইটা আবার একটু একটু করে রিভিশনে যাচ্ছি, কারণ এখন আসলে রিভিশন ছাড়া নতুন কিছু কি পড়বো বলেন, তো সেটাই রিভিশন দিচ্ছিলাম।
তারপরে এই ভিডিওটা একদম মজা করে নিয়েছি। আমার হচ্ছে দুই তিন ঘন্টা একটানা আমি টেবিলে, দুপুরের খাবার সময়ও পার হয়ে গেছে। আমার হাত এত যন্ত্রণা করতেছিল, আমি এসে একদম ফ্লোরের ওপরে হাত রেখে হাতে ঠান্ডা নিচ্ছিলাম।
তো আমার কাজিন এসে বলতেছে, আচ্ছা দাঁড়াও তোমার হাত আমি মাসাজ করে দিচ্ছি। তো ও এখানে এসে ডান হাত আমার মাসাজ করে দিচ্ছিল, আমি সেটারই আর কি ক্লিপ নিলাম। আরও বিভিন্ন রকমের আর কি ওর এক্সপেকটেশান, ওর স্বপ্ন কি, ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে ও কী কী করবে, নাকি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করবে, এগুলাও আমার সাথে বলতেছিল। তো আমি আসলে লয়ার স্টুডেন্ট, আমি তো ওকে ঘুরাই ফিরাই বলি, আরে তুই উকিল হ, তুই অ্যাডভোকেসি কর, তুই এগুলো করিস না। তো দেখেন ও কীভাবে আমার হাত টাতগুলো একটু মানে উল্টা পাল্টা রকমভাবে মাসাজ দিতেছে। তো তারপর বললো, দাঁড়াও তোমার হাত আমি বেলুন দিয়ে বেলে দেই। আচ্ছা, আমাদের এলাকায় এটাকে বেলুন বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্টে কিন্তু জানাবেন। কি একটা অবস্থা, ও ওর যা মন চাইছে আর কি আমার হাতের ব্যথা সারানোর জন্য তাই করতেছিল। তারপরে আমি দেখলাম যে আমার হাত আরও বেশি ব্যথা করতেছে, তো আমি ওকে বলতেছি, দেখ তুই কিন্তু আমার হাত নষ্ট করে দিছিস, এখন ছাড়। ও বলে, আরে না না, দেখো রুটি বেলার মতো করে তোমার হাত বেলে দিচ্ছি যাতে সব কিছু ফিক্স হয়ে যায়। তারপর আমি ওকে দোয়া দিলাম যে যা বৎস তুই একটা ভালো গার্লফ্রেন্ড পেয়ে যাবি। দেন এই তো। তবে ব্যথা সারতে আমার অনেক বেশি সময় লাগছিল, প্রায় এক দেড় ঘন্টা গরম পানি স্যাক হাতে দিতে হয়েছিল।
তারপর সন্ধ্যাবেলা আবার আমি পড়ার টেবিলে চলে আসি। বিকালবেলা আমি পড়াশোনা কিছুই করতে পারি নাই, কারণ ঘুমাই গেছিলাম ওই যে হাতে স্যাক দেওয়ার পরে। সন্ধ্যা থেকে পড়তেছিলাম সায়েন্স আওয়ার বইটা থেকে। এখানে কিছু কিছু জায়গায় একটুখানি মার্ক করা ছিল যেগুলো প্রিলির জন্য পড়বো বলে রাখা ছিল, ওইগুলাই দেখলাম। আর সাথে আলাদা নতুন কিছু টপিক পড়তেছিলাম, সেগুলা থেকে আবার একটু দাগাইতেছিলাম যেগুলো একদম শর্ট কোশ্চেন হিসেবে, সরি প্রিলির জন্য কোশ্চেন হিসেবে আসতে পারে।
সায়েন্স আমি বেশ অনেকক্ষণ করেছিলাম, অ্যারাউন্ড টুয়েলভ ও ক্লকের সময় আমি থেমে যেয়ে তারপরে ম্যাথ করতে শুরু করি। বেশ এক ঘন্টার মতো আমি ম্যাথ প্র্যাকটিস করছি। আর এখন যে ক্লিপটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু অলমোস্ট দুইটা বাজে। আজকে বেডে যাইতে যাইতে আমার এত দেরি। তো আমি এসে আমার করল্লার কাছে জিজ্ঞাসা করতেছিলাম, বলো তো করল্লা, আমার প্রিপারেশান কেমন, আমার এবার কি ভালো কিছু হবে? তো ওইটা জিজ্ঞাসা করার পরে অদ্ভুত রকমভাবে আমি আমার নিজেকে আবার ধমক দিচ্ছিলাম, কী দিন আসলো রে ভাই, একটা একটা করল্লা যেখানে কথাই বলতে পারে না, আমি তার সাথে গেছি কথা বলতে। তখন আমি বলতেছি মাথা আওলায় গেছে, যাও সোহানা যে ঘুমায় পড়ো।
এই ছিল আমার সারাদিনের আজকের এক অংশ, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কিভাবে পড়াশোনা করছেন চাইলে আমার সাথে কমেন্টে শেয়ার করতে পারেন, আমাকে মেইল করতে পারেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আজকে পবিত্র জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। সবার জন্য অনেক অনেক দোয়া, ভালোবাসা। আল্লাহ পাক সবাইকে অনেক পড়ার তৌফিক দান করুক, বেকারত্ব ঘুচে যাক। সবার জন্য অনেক অনেক দোয়া আবারও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ এবং thank you so much for watching my video.